একদম এই পায়াগুলো, এই চাপগুলো একদম সম্পূর্ণ মেহগনি, মাঝখানে হচ্ছে এগুলো মালয়েশিয়ান প্রসেস। এই ডিজাইন গুলো করা হচ্ছে মালয়েশিয়ান প্রসেস দিয়া, সরি
ওকে ওকে, স্টোনগুলো কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, একদম সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
ওকে
আর এইটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে ছয় ফিট বাই সাত ফিট দেখেন, এরকম করে হাত দিয়ে এরকম নকশাগুলো দেখে নেবেন কোনো।
ওকে, একটু পার্টটা খুলে দেখা ভালো হয়।
জি, এটা হচ্ছে থ্রি পার্ট। দেখেন এই পাশের পার্টের মধ্যে হচ্ছে আপনার ভাঁজ করে রাখার জন্য চারটা খোপ দেওয়া আছে।
থ্রি পার্টের। ওকে, হ্যাঁ, চারটা সিল দেওয়া হয়েছে, মাত্র আট হাজার টাকা।
তো আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
ওয়াও,
আর রিপন ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ আসে তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। বাহ।
যে কোনো সাইজের অর্ডার করলে আপনি পাবেন। তো এটা হচ্ছে ভেলভেট দিয়ে করা।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to Ripon blog. Ripon ব্লগে আরেকটি ভিডিওতে স্বাগতম। শপে আসলে পেয়ে যাবেন মুস্তাক ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার লোকেশনটা একটু বলে দিন প্রথম।
ভাই আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর টাউন হল আজম রোডের ষোলো বাই তেরো নিউ কিং ফার্নিচার আমাদের দোকানের নাম। আর এখন বর্তমানে আমাদের এই মার্কেটের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যদি কেউ ফার্নিচার নিতে চায় তো আমরা দিচ্ছি সবচেয়ে কম প্রাইসের মধ্যে এবং ভালো প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে। তো ভাই চলে আসবেন new king furniture, Mohammadpur town hall Azam রোডে।
ওকে, তো আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে ভাই শুরু করব, আমাদের প্রথমে শুরু করব হচ্ছে খাট দিয়ে।
খাট দিয়ে।
তো আমাদের কাছে ভাই সব সাইজের খাট পাবেন। তো প্রথমেই দেখাচ্ছি হচ্ছে আমাদের এখানে হচ্ছে মালয়েশিয়ান উড কাঠের যে খাটটা, এটা হচ্ছে আমাদের মালয়েশিয়ান উড কাঠের একদম সম্পূর্ণ অরিজিনাল মালয়েশিয়ান উড কাঠ, কোনো ভেজাল পাবেন না ভাই।
ওকে,
তো এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট। যদি এই খাটটা আমাদের কাছ থেকে আপনারা কেউ নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, সাথে গ্যারান্টি হবে,
হ্যাঁ, এটার গ্যারান্টি পাবেন হচ্ছে আপনার পনেরো বছরের গ্যারান্টি। এটার হাইসা, বিছনা, গোড়া সবকিছু মেহগনি কাঠের, আপনার গ্যারান্টি পাবেন পনেরো বছর। গুণ ধরবে, বাঁকা হবে, ভাঙবে, আমাদের সম্পূর্ণ আপনার রিপ্লেসমেন্ট পাবেন, চেঞ্জ করে দেবো একদম যদি কোনো সমস্যা হয়।
রিপ্লেস করে দিবেন। ওকে ওকে,
আর তারপরে দেখাচ্ছি হচ্ছে আপনার এইটা, এই খাটটা হচ্ছে মেহগনি কাঠের।
এটা কিন্তু খুব মেহগনি কাঠের ভিতরে।
জি, এই পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের, দেখেন এরকম করে দেখে নেবেন, অরিজিনাল মেহগনি আপনি এখানে দেখেন, এবং কি কাস্টমার এসে আপনাদের আমাদের কাছে দেখে নেবেন একদম একদম এই পায়াগুলো, এই চাপগুলো একদম সম্পূর্ণ মেহগনি, মাঝখানে হচ্ছে এগুলো মালয়েশিয়ান প্রসেস, এই ডিজাইন গুলো করা হচ্ছে মালয়েশিয়ান প্রসেস।
ওকে, এটা কি অরিজিনাল মেহগনি নাকি আপনি শুধু উপর দিয়ে লাগায় দেয়? ওকে ওকে ওকে,
তো এই খাটগুলো যদি নেন আমাদের কাছ থেকে সেম প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি
ওয়াও, এগুলো কিন্তু খুব স্টাইলিশ দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার মেশিনে কাজ করা হয়েছে,
জি, এগুলো সব মেশিনের নকশা করা এবং কি অরিজিনাল মালয়েশিয়ান উডকাট। দেখেন যদি ডুপ্লিকেট হয় তখন এই এই হাত দিলে এগুলো হাতে বাজবে।
বাঁচবে।
তো আমাদের এখান থেকে দেখে নেবেন, একদম সম্পূর্ণ ফিনিশিং সহকারে দেখে নেবেন, অরিজিনাল মেহগনি কাঠের খাট।
ওকে, এগুলো বিছানা কি হবে?
এগুলার সাইডের হাইসা, মাঝখানের গোড়া সব মেহগনি কাঠ এবং কি বিছানাগুলো একদম সম্পূর্ণ পিওর মেহগনি কাঠ।
মেহগনি কাঠের ভিতরে হবে।
জি, কোনো ভেজাল হবে না, একদম সম্পূর্ণ পিওর মেহগনি কাঠ।
ওকে,
তো তারপরে যাচ্ছে হচ্ছে ভাইয়া দেখেন এগুলা এগুলো মালয়েশিয়ান প্রসেসের, এগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার তিনজনের জন্য পারফেক্ট
জি, তিনজনের জন্য এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, এর থেকে একটু ছোট হচ্ছে এটা পাঁচ ফিট বাই সাত ফিট, বাচ্চা সহকারে তিনজন ঘুমাইতে পারবে এটার মধ্যে।
এইটা। ওকে,
দেখেন আলাদা আলাদা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, এবার এটা আবার একটু লাইট কালারের মধ্যে।
লাইট কালার ইউজ করা হয়েছে।
জি, তো পাঁচ feet by solid solid Malaysian wood কাঠ, এগুলো হচ্ছে সলিড মালয়েশিয়ান প্রসেস উড।
এগুলো সম্পূর্ণ আপনার সলিড কাঠ, solid. ওকে ওকে ওকে
তো আপনার পাঁচ ফিট বাই সাত ফিট যদি কেউ নিতে চান তাহলে আমাদের এখানে একদম মানে পাইকারি রেট যেটা সেটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা পড়বে।
আট হাজার পাঁচশো টাকা।
জি, এইটারও হাইসা বিছানা পনেরো বছরের গ্যারান্টি সহকারে পাবেন।
ওকে, সাথে আপনার পনেরো বছর গ্যারান্টি।
যদি কোনো সমস্যা হয়, ঘুম ধরে বাঁকা হয়, ভাঙ্গে, আমরা একদম সম্পূর্ণ চেঞ্জ করে দেব।
ওকে ওকে চেঞ্জ করে দিবেন,
এগুলো আপনার সাইডের হাইসা মাঝখানে গোড়া সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহু কাঠে হবে।
জি, তারপরে দেখেন ভাইয়া আপনার, তারপরে যদি যাই এখানে মালয়েশিয়ান প্রসেসুডের সুকেস, এটা হচ্ছে তিন পাল্লা সুকেস দেখেন।
ওকে, সুকেস, এটা হচ্ছে তিন পাল্লার ভিতরে।
জি, তিন পাল্লার মধ্যে সুকেস দেখেন, এখানে হচ্ছে একটা দুইটা তিনটা পাল্লা, নিচে দেখেন আপনার দুইটা ডয়ার।
ওকে, এটা বলা হয় আপনার রিং মডেল।
জি, এটাকে বলা হয় হচ্ছে ring model, ring model showcase.
Okay, এটা তিন পাল্লার ভিতরে তো আপনার খুব সুন্দর একটি কাজ করা হয়েছে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার প্রাইস যদি ভাই আমাদের কাছ থেকে আপনার নয় হাজার পাঁচশো টাকা দাম।
তো এটা প্রাইস কত রাখছেন?
আর জি,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওয়াও, এত সুন্দর,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর যদি বা এই রিপন ভাইয়ের ব্লগ দেখে কেউ আসে তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। তো অবশ্যই ভিউয়ার্স রিপন ব্লগের রেফারেন্স দিবেন, যতটুকু সম্ভব ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিবে।
জি একদম, জি নয় হাজার টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে, মাত্র নয় হাজার টাকা।
ওকে, মাত্র নয় হাজার টাকা। ওকে, তো এটা কি
এটা হচ্ছে ভাই ড্রেসিং টেবিল দেখেন, তিন ফিটের মধ্যে বড় ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল? এটা তো গর্জিয়াস কাজ করা হয়েছে।
জি, অনেক গর্জিয়াস কাজ করা, এরকম ডিজাইনের মার্কেটে খুবই কম পাবেন।
ওয়াও,
তো আমাদের কাছ থেকে এটা পাচ্ছেন খুবই অল্প দামে। তো এইটা হচ্ছে সম্পূর্ণ প্রসেস উড, মালয়েশিয়ান প্রসেস উডের গ্যারান্টি সহকারে। এটারও আপনার গ্যারান্টি থাকবে পনেরো বছরের।
গ্যারান্টি হবে পনেরো বছর গ্যারান্টি,
জি, গুণ ধরবে না, পাল্লা বাঁকা হবে না, এগুলা গ্যারান্টি সহকারে পাবেন। তো এগুলো আপনি পাচ্ছেন হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওয়াও,
রিপন ব্লগ দেখে যদি কেউ আসে তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
মাত্র আট হাজার টাকায়।
জি, একদম পাইকারিতে মাত্র আট হাজার টাকায় পাবেন আপনি।
ওয়াও, মাত্র আট হাজার টাকা হলে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
জি
তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ফার্নিচার রয়েছে।
জি, দেখেন সামনে আরো ইয়ে আছে। একটা খাট হচ্ছে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, পিওর, একদম পিওর মেহগনি কাঠের গদি খাট বলা হয় এটাকে।
ছয় ফিট বাই সাত ফিট ফ্যামিলি সাইজ গদি খাট,
এটা হচ্ছে গদিটা করা হয়েছে একদম সম্পূর্ণ ভেলভেট ইয়া দিয়া, সরি
স্টোনগুলো কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
জি, একদম সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
ওকে,
আর এইটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে ছয় ফিট বাই সাত ফিট গদি খাট, একদম পিওর মেহগনি কাঠের, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। ওকে,
জি, এটা একদম একদম উল্টা এভাবে দেখে নেবেন, একদম কাঠগুলো একদম সম্পূর্ণ মেহগনি, এরকম উল্টায় আমরা দেখাই দেবো, একদম সম্পূর্ণ মেহগনি কাঠের পায়া, পনেরো বছরের গ্যারান্টি সহকারে দেওয়া হবে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন।
হাই
তো ভাই এখানে অল্প টাকায় আপনারা ভালো এবং উন্নত মানের ফার্নিচারগুলো পেয়ে যাবেন।
দেখেন, তারপরে হচ্ছে দেখেন এগুলা এগুলো সব ছয় ফিট বাই সাত ফিট, এগুলো তো আগে বলছি। এখন হচ্ছে দেখাবো আমরা, যদি কারো অল্প বাজেটের মধ্যে ছোট সুকেস লাগে, দেখা গেছে জায়গা কম বাসায়, তো তাদের জন্য ছোট সুকেস আমরা রেডি করে রাখছি। এটা হচ্ছে তিন ফিট বাই ছয় ফিট, দুই পাল্লার মধ্যে।
তিন ফিট বাই ছয় ফিট, দুই পাল্লার ভিতরে।
জি, আপনার তিন ফিট বাই ছয় ফিট সুকেস যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায়, এটা হচ্ছে রিং ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন,
ওয়াও, দেখা যায় ঢাকার বাড়িতে ভাড়া তো জায়গাটা কম হয়ে যায়, এই জন্য একটু আপনার দেখা যাচ্ছে একটু অল্প জায়গার ভিতরে আপনারা মানে পছন্দ অনুযায়ী সুকেসগুলো রাখতে পারবেন।
জায়গা জায়গা কম থাকে। জি জি, এই সুকেসটা আমাদের কাছ থেকে নিলে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
ওকে, মাত্র আট হাজার টাকা। ওয়াও,
আর রিপন ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ আসে তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি রেট।
সাত হাজার পাঁচশো টাকা। বাহ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনারা দুই পাল্লা একটি সুকেস পেয়ে যাবেন।
জি, এটা যদি নিচে যদি দেখতে চান তাহলে হচ্ছে দেখেন উপরে দুইটা পাল্লা, নিচেও এরকম দুইটা পাল্লা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, নিচে দুটো পাল্লা ইউজ করা হয়েছে।
সো এটা দুইটা পার্ট করা যাবে, আবার উপরে একটা পার্ট, নিচে একটা পার্ট।
ওকে, টু পার্ট এইটা।
জি, টু পার্টের।
ওকে ওকে, তো নেক্সটে কি দেখবো?
নেক্সট দেখাচ্ছি হচ্ছে ভাইয়া বড় সুকেস।
বড় সুকেস।
অনেকে চায় একটু গর্জিয়াস কাজের মধ্যে গ্লাসের উপর দিয়ে কাজ করা থাকবে, তাদের জন্য হচ্ছে এই সুকেসটা আজকের ভিডিওতে আমরা আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচ ফিটের মধ্যে তিন পাল্লা সুকেস, সবচেয়ে বড় সাইজের যে সুকেসটা।
ওকে,
এটার নিচে আছে হচ্ছে আপনার উপরে দেখেন তিনটা পাল্লা, গ্লাসের উপর দিয়ে যেরকম কাজ করা, নিচে ওরকম কাজ করা, নিচেও সেম কাজ করা, নিচে আপনার দুইটা ডয়ার পাচ্ছেন এবং কি দুই পাশে পাল্লা পাচ্ছেন, ঠিক আছে।
নিচে সেম কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওকে, এগুলো হচ্ছে আপনার প্রজাপতি ডিজাইন,
তো প্রজাপতি ডিজাইনের গ্লাসের উপরে নকশা করা যে সুকেস, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, তিন পাটের মধ্যে পাঁচ ফিট সাইজ, এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
সবচেয়ে বড় সাইজ। ওকে, এটা প্রাইস কত রাখছেন?
এইটার প্রাইস হচ্ছে ভাই মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। ওয়াও,
আপনার ব্লগ দেখে যদি কেউ আসে তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকায় সবচেয়ে বড় শোকেসটা এবং অনেক গর্জিয়াস কাজের মধ্যে।
এগারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার একদম পাইকারি রেট, আপনার
তো যারা রিপন ব্লগের রেফারেন্স দেবেন ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিবে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাট রয়েছে, আর প্রতিটা খাট কিন্তু প্রেমে পড়ার মতো, যারা দেখবেন।
জি, অনেক অনেক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইন, এটার নাম বলা হচ্ছে চায়না মডেল।
হ্যাঁ হ্যাঁ, China model.
জি, এটার নাম বলা হচ্ছে শাটার রিং মডেল,
ওকে, আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই চলে আসতে পারেন শপে। আর কাজগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁত কাজ করা হয়েছে।
খুবই নিখুঁত কাজ করা।
অনেকগুলো দেখা যায় আপনার রং বেকাতারা হয়ে যায়, কেমন ফুটে থাকে,
জি, আর এই ফিনিশিং গুলো হচ্ছে হাত বাজে। আমাদের এই মালগুলো একদম এরকম দেখে নেবেন, কোনো হাত একদম নিখুঁত কাজ করা, ফিনিশিং করা।
কাজ করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ।
জি, দেখেন অনেক পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, আপনার যার যেটা পছন্দ সে সেটা নেবেন, প্রাইস একই।
দেখা যায় অনেকে আবার এগুলো একটু কম দামে বিক্রি করে, তারা হয়তো বা একটু মনে ফিনিশিংটা এরকম ভালো দিতে পারে না।
জি, এর থেকে কমে যে বিক্রি করে সেটা হচ্ছে আপনার ভাই এই মেহগনি কাঠের পায়াগুলো তারা দেয় না, তারা এগুলো রেন্ডি কাঠের পায়া ইউজ করে। আর বিশেষ করে আমাদের যে মালয়েশিয়ান প্রসেসরটা ব্যবহার করছে এটা হচ্ছে সম্পূর্ণ ষোলো মিলি দিয়ে করা। তো অনেকে এটা আবার বারো মিলি দিয়ে করে, তো বারো মিলি দিয়ে যারা করবে তাদের কাছ থেকে কম পাওয়া যাবে, বাট ওগুলো কোনো গ্যারান্টি থাকবে না। আমাদের এগুলো একদম সম্পূর্ণ পনেরো বছরের গ্যারান্টি দিয়ে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি সমস্যা হয়, বাঁকা হয়, গুণ ধরে, এগুলো আমাদের একদম ফেরত দিতে পারবেন মাল।
ওকে, তো তাদের এখানে কিন্তু পর্যাপ্ত দেখতে পাচ্ছেন অনেক অনেক আইটেম রয়েছে।
হ্যাঁ, এটা কি বলা হয়?
এটা হচ্ছে ছিপাট আলমারি।
থ্রি পার্ট আলমারি।
জি, এটা হচ্ছে ছিপাট আলমারি, মাঝখানে মাঝখানে পাল্লায় আবার গ্লাস, লুকিং গ্লাস দেওয়া আছে, ড্রেসিং টেবিল সহ কাজ করতে পারবেন।
ওকে, আপনার লুকিং গ্লাস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। মানে এটা আমার কিন্তু খুব ভালো লাগছে অবশ্য, খুব পছন্দ আমার একটি। সম্পূর্ণ কিন্তু কাজগুলো কিন্তু খুব নিখুঁত কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
একদম সম্পূর্ণ ষোলো মিলি মালয়েশিয়ান প্রসেসর দিয়ে করা, একদম সম্পূর্ণ দেখেন এরকম করে হাত দিয়ে এরকম নকশাগুলো দেখে নেবেন কোনো।
ওকে, একটু পার্টটা খুলে দেখা ভালো হয়।
জি, এটা হচ্ছে থ্রি পার্ট। দেখেন এই পাশের পার্টের মধ্যে হচ্ছে আপনার ভাঁজ করে রাখার জন্য চারটা খোপ দেওয়া আছে।
থ্রি পার্টের। ওকে, হ্যাঁ, চারটা সিল দেওয়া হয়েছে,
জি, একদম ভিতরে সহ আমাদের ষোলো মিলি দেওয়া, আমরা কোনো বারো মিলি ইউজ করিনি, একদম ভিতরে সহ।
দেখতে পাচ্ছেন। অনেক কিন্তু আপনার চিকন ইউজ করে থাকে, সেক্ষেত্রে অনেক মোটা ইউজ করা হয়েছে।
জি, একদম ষোলো মিলি, ভিতরে সহ ষোলো মিলি, এই পাল্লা সহ ষোলো মিলি।
ওকে,
তো দেখেন মাঝখানেরটাই হচ্ছে দেওয়া আছে। এখানে হচ্ছে হ্যাঙ্গার ইউজ করার জন্য, যারা কোট ঝুলাই রাখতে চাবে তার জন্য হচ্ছে হ্যাঙ্গার, মাঝখানে এখানে একটা ডয়ার দেওয়া আছে, নিচে কম্বল খাতা রাখার জন্য বড় খোপ করা আছে।
এটা আপনার হ্যাঙ্গার ইউজ করার জন্য। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আবার এই পার্টটা যদি দেখেন, এই পার্টটা সেম ভাঁজ করে রাখার জন্য চারটা খোপ করা।
চারটা সেল দেওয়া হয়েছে। ওকে, তো এগুলোর প্রাইস কত রাখছেন?
জি ভাইয়া, এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় থ্রি পার্ট আলমারি, সম্পূর্ণ পিওর মালয়েশিয়ান উড।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এত কম টাকায় ভাই কিভাবে দিচ্ছেন এগুলো? আমি অবাক হয়ে যাচ্ছি।
এগুলো হচ্ছে ভাইয়া যে কম টাকায় দেওয়ার একটাই কারণ, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি। সো আমরা ওই আহামরি বেশি লাভ করার চেষ্টা করি না, আমরা যে কারখানায় যে ইয়াটা করছি ওই অতটুকুই, বেশি লাভ করতে চেষ্টা করি না। তো এইটা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তো ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন আপনারা থ্রি পার্টের আলমারি, খুবই সুন্দর নকশা আপনার।
ওকে,
তারপরে দেখেন এটা আছে হচ্ছে টু পার্ট।
টু পার্টের আলমারি, এটা কিন্তু কাজটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি, টু পার্টের, হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড এবং কি সম্পূর্ণ ষোলো মিলি দেওয়া করা, একদম নিখুঁত ফিনিশিং ভাই। আপনি যারা আসবেন দেখে নিবেন এরকম নিখুঁত ফিনিশিং করা।
অনেকে দেখা যাবে বারো মিল ইউজ করে থাকে,
বারো মিলি ইউজ করে, এই পাল্লাগুলো বারো মিলি ইউজ করে, ভিতরে যে সেলগুলো থাকে বারো মিলি ইউজ করে, কিন্তু আমাদের সম্পূর্ণ ষোলো মিলি দেওয়া।
ষোলো মিলি, তো সেক্ষেত্রে একটু আপনার একটু হেভি কাজ করা হয়েছে সবগুলা।
জি, কোনো আমরা পাতলা পাতলা কাঠ ব্যবহার করিনি, সম্পূর্ণ ষোলো মিলি দেওয়া করা।
ওকে, তো টু পার্ট এটা কত পড়বে?
টু পার্টেরটা ভাইয়া এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দেখা যায় অনেকে এগুলো যদি সেগুলো নিতে যায় সেক্ষেত্রে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পড়ে যায়।
জি, এরকম একটা টু পার্টের অরিজিনাল সেগুন দিয়ে করতে গেলে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ পড়ে যায়। আর আমাদের এখান থেকে নিলে খুবই কম দামে ফার্নিচার নিতে পারছেন এবং খুবই সুন্দর, খুবই সুন্দর ফিনিশিং করা, খুবই সুন্দর ডিজাইনের ফার্নিচার আমাদের কাছ থেকে পাচ্ছেন খুবই অল্প দামে।
ওকে,
দেখেন এখানে আরো বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে, এটাও টু পার্ট।
প্রত্যেকটা মানে যে ফার্নিচার রয়েছে ভাইদের এখানে খুব সুন্দর চমৎকার, অল্প টাকায় আপনারা উন্নত মানের ফার্নিচারগুলো পেয়ে যাবেন।
জি
ওকে, এগুলো প্রাইস কেমন হয়?
জি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও। ওকে, তো আর কিছু খাট দেখবো, কারণ ভিডিওটা সব দেখানো সম্ভব হয় না, ভিডিও খুব লং হয়ে যায়।
জি, আসলে আমাদের দেখতে পাবেন আমাদের এখানে আরো অনেক ফ্লোর আছে, চার পাঁচটা ফ্লোর নিয়ে আমাদের সবগুলো তো দেখানো সম্ভব না, তো কিছু কিছু ফার্নিচার আমরা দেখাই দিচ্ছি। আপনারা আসবেন, আসলে সব ধরনের ফার্নিচার আমাদের কাছে পাবেন।
ওকে, দেখতে পাচ্ছি এখানে কিছু ছোট সাইজের খাট রয়েছে,
জি, এগুলো হচ্ছে সেমি ডাবল যে খাটগুলো চার ফিট বাই সাত ফিটের মধ্যে সিঙ্গেল খাটগুলা।
এগুলো সিঙ্গেল।
তো সিঙ্গেল খাটগুলো যদি আমাদের কাছ থেকে নেন, এগুলো হচ্ছে চার ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ প্রসেস মালয়েশিয়ান উডের। তো এগুলো হচ্ছে সাইডের হাইসা, মাঝখানে গোড়া এবং কি বিছানা সম্পূর্ণ পিওর মেহগনি কাঠের, কোনো ভেজাল পাবেন না।
তো এগুলোর প্রাইস কত রাখছেন?
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
জি দেখেন, জি এখানে জি আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন।
দেখা যাচ্ছে আপনার তিনটা ডিজাইন রয়েছে এখানে, তাদের এখানে। ওকে ওকে, তো দেখতে পাচ্ছি আরো কিছু খাট রয়েছে এখানে।
জি এখানে দেখেন আরো কিছু।
এগুলো কি ভেলভেট ইউজ করা হয়েছে?
জি এটা হচ্ছে ভেলভেটের পাঁচ ফিট বাই সাত ফিট ভেলভেট।
ওকে,
এগুলো বিভিন্ন সাইজের হয়, আমাদের কাছ থেকে যে কোনো সাইজের অর্ডার করলে আপনি পাবেন। তো এটা হচ্ছে ভেলভেট দিয়ে করা। এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, তো ভিতর দেখবো আরো, এখানে অনেকগুলো কালেকশন রয়েছে যাদের প্রয়োজন।
জি দেখেন এটা আবার আরেকটা ডিজাইন আছে হচ্ছে রোলার, রোলারের মধ্যে গদি করা। সো এটার প্রাইস আবার একটু কম হবে, এটার প্রাইস হবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
কত টাকা হবে? নয় হাজার টাকা।
জি
ওকে, তো তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে আপনার ফার্নিচার রয়েছে। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই এখানে এসে ভিজিট করে যেতে পারেন, এবং যারা ঢাকার বাইরে রয়েছেন অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দিয়ে আছে, চাইলে কন্ট্যাক্ট করে ইমো কলের মাধ্যমে তাদের ফার্নিচারগুলো দেখে আপনারা এখান থেকে নিয়ে চাইলে ইউজ করতে পারবেন, এবং যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা ব্যবসাও করতে পারবেন।
জি
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।